আহমেদাবাদ বিমান দুর্ঘটনায় চাঞ্চল্যকর তথ্য সামনে এলো। আহমেদাবাদের হওয়া মর্মান্তিক বিমান দুর্ঘটনায় বিমানে থাকা সকল যাত্রী, পাইলট সহ ক্রু সদস্যদের মৃত্যু হয়েছে বলে জানানো হলেও ধ্বংসস্তূপের ভিতর থেকে একজনকে জীবিত উদ্ধার করা হয়েছে বলে খবর। তার চিকিৎসা চলছে। এর ফলে সব যাত্রী মৃত একথা জোর দিয়ে বলার সময় এখনও আসেনি। লন্ডনের গ্যাটউইকের উদ্দেশ্যে যাত্রা করা এয়ার ইন্ডিয়ার ফ্লাইট একটি বোয়িং 787 ড্রিমলাইনার ছিল। উড়ানের মাত্র কয়েক মিনিটের মধ্যেই বিমানবন্দর সংলগ্ন মেঘানীনগর এলাকায় সেটি ভেঙে পড়ে। বিমানটি স্থানীয় সময় দুপুর 1টা বেজে 38 মিনিটে সর্দার বল্লভভাই প্যাটেল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে ওড়ার পরেই ইঞ্জিনে ত্রুটি দেখা দেয়। বিমানটি নিয়ন্ত্রণ হারিয়ে মেঘানীনগরের জনবসতিপূর্ণ এলাকার কাছেই ভেঙে পড়ে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, বিমানটি ভেঙে পড়ার আগে একটি বিকট শব্দ শোনা যায় এবং তারপরই চারদিক ধোঁয়ায় ভরে যায়। দুর্ঘটনার খবর পাওয়ার পরপরই জরুরি পরিষেবা দল, দমকল বাহিনী এবং এনডিআরএফের একাধিক দল ঘটনাস্থলে পৌঁছায়। প্রাথমিকভাবে ব্যাপক উদ্ধার অভিযান শুরু হলেও বিমানের ধ্বংসাবশেষ এবং আগুনের তীব্রতা উদ্ধার কাজকে কঠিন করে তোলে। সন্ধ্যার মধ্যে কর্তৃপক্ষ নিশ্চিত করেছিল যে বিমানে থাকা সকল যাত্রীর মৃত্যু হয়েছে। আহতদের জন্য নিকটস্থ হাসপাতালগুলিকে প্রস্তুত রাখা হলেও দুর্ভাগ্যবশত কারোরই প্রাণ বাঁচানো যায়নি। তবে এখন দেখা যাচ্ছে কেউ কেউ বেঁচে থাকলেও থাকতে পারেন। ইতিমধ্যেই একজন জীবিতের খোঁজ মিলেছে। এই ভয়াবহ দুর্ঘটনার খবর জানার পর রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং কেন্দ্রীয় বেসামরিক বিমান পরিবহন মন্ত্রী জ্যোতিরাদিত্য সিন্ধিয়া গভীর শোক প্রকাশ করেছেন। প্রধানমন্ত্রী নিহতদের পরিবারবর্গকে সমবেদনা জানিয়েছেন এবং সব রকম সহায়তার আশ্বাস দিয়েছেন। বেসামরিক বিমান চলাচল মন্ত্রক এবং ডিজিসিএ এই দুর্ঘটনার কারণ অনুসন্ধানের জন্য একটি উচ্চ পর্যায়ের তদন্ত কমিটি গঠন করেছে। প্রাথমিকভাবে যান্ত্রিক ত্রুটিকে দুর্ঘটনার কারণ হিসাবে ধারণা করা হলেও ব্ল্যাক বক্স উদ্ধার না হওয়া পর্যন্ত চূড়ান্ত সিদ্ধান্তে আসা সম্ভব নয়। এয়ার ইন্ডিয়াও ঘটনার পূর্ণ তদন্তের জন্য সব রকমের সহযোগিতার আশ্বাস দিয়েছেন। বোয়িং 787 ড্রিমলাইনের বিমানের এটিই প্রথম দুর্ঘটনা। এর আগে এই বিমানের দুর্ঘটনার ইতিহাস নেই। ভারতের বিমান পরিবহন ইতিহাসে এটি অন্যতম ভয়াবহ দুর্ঘটনা হিসেবে চিহ্নিত হয়ে থাকবে।